আজকের অনুষ্ঠানটি পরিচালনা করবার জন্য আমাদের মধ্যে উপস্থিত হয়েছে হেমন্তিকা মণ্ডল।
প্রসীদ মে সুরেশ্বরী সিন্দুরায় নমো নমঃ।
32তম দুর্গোৎসব।
এবারে কি চিন্তা ভাবনা, কি ইয়ে রয়েছে, ভাবনা রয়েছে?
এবারে প্রত্যেক বছরই এই শারদোৎসবে আমাদের নতুনত্ব ভাবনা থাকে। এবছরও একটা ভিন্ন ভাবনার উপরে দাঁড়িয়েই এই 32তম শারদোৎসব আমরা উদযাপন করতে চলেছি। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র পাকিস্তান যেভাবে পেহেলগাঁওতে নিরীহ পর্যটকদের উপরে নির্মম অত্যাচার চালিয়েছে এবং যাদেরকে জঙ্গিরা যখন হত্যা করেছিল, সে হত্যা করার সময় তারা বলছিল যে সেই সমস্ত স্ত্রীদের যে তোমাদেরকে মারবো না, তোমাদের স্বামীদেরকে মারবো। এবং দেশের সরকার তারা সিদ্ধান্ত নেয় যে সেই সমস্ত জঙ্গিদেরকে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য আমাদের দেশের সেনারা যে অপারেশনটি করে তাদের বিরুদ্ধে সে অপারেশনটির নাম দেওয়া হয় সিন্দুর। আমরা দিল্লি গেট এখানে তৈরি করব এবং দিল্লি গেটের উপরে যে লেজার শোটি দেখানো হবে সেটা এই অপারেশন সিন্দুরের আদলেই সম্পূর্ণভাবে দর্শকবৃন্দকে দেখানো হবে।
আপনাদের এই শারদোৎসবের আজ শুভারম্ভ।
আজ যেহেতু বুদ্ধ পূর্ণিমা, একটা বিশেষ দিন, এবং আপনারা জানেন এই বিশেষ দিনে বহু জায়গায়, শুধু আমাদের এই জায়গায় না, বহু জায়গায় বিভিন্ন শুভ কাজ অনুষ্ঠিত হয়ে থাকে। তো খুঁটি পুজো এমন একটা অনুষ্ঠান, এটা শুভ কাজের মধ্যেই পড়ে। সেই কারণে আমরা আজকের এই দিনটিকে বেছে নিয়েছি যে আমাদের এই 32তম বর্ষের যে পুজো মণ্ডপ হবে তার খুঁটি পুজো আজকে অনুষ্ঠিত হবে।
অর্থাৎ আজ থেকেই শারদোৎসবের আনন্দ উৎসব শুরু হয়ে গেল প্রায়। সকলের মধ্যে উচ্ছ্বাস কতটা?
মানসিকভাবে আমরা আরো অনেক দিন আগে, মানে আমাদের পুজো যখন শেষ হয় সেই সময় থেকে আমরা পরবর্তী পরিকল্পনা গ্রহণ করে থাকি। আর বহিঃপ্রকাশ আজকে থেকে আপনারা দেখতে পাচ্ছেন খুঁটি পুজোর মাধ্যমে।
এবারের আপনাদের পুজোর বাজেট আনুমানিক কত?
বাজেট অনেকটাই, মানে অন্যান্যবার যে বাজেট থাকে তার থেকে প্রায় 3 গুণ বেশি। এবং যারা দর্শক মণ্ডলী যারা এই পুজো মণ্ডপ দেখতে আসবে, বাজেটটা খুব একটা ফ্যাক্টর না, কিন্তু মানুষ যাতে আনন্দ করতে পারে তার জন্যেই এই গয়েশপুরে আনন্দপল্লী যুবগোষ্ঠী নামে একটা ক্লাব আছে, যারা একটা বড় পুজোর আয়োজন করছে, তার জন্যেই আমরা এই উদ্যোগটা নিয়েছি।
এইবারের পুজোয় আপনাদের যে ভাবনা এবং তার সঙ্গে পুজোর আয়োজন, তার পাশাপাশি আপনাদের আরও কিছু আয়োজনের আছে কি?
আমরা এই কথাগুলো এর আগেও বলেছিলাম যে কাটাগঞ্জ আনন্দপল্লী যুবগোষ্ঠী সংগঠন শুধু ওই 5-6 দিনের শারদোৎসবকে কেন্দ্র করে তাদের কোনো কর্মসূচি থাকে না, সারা বছরই আমাদের সামাজিক কর্মসূচির মধ্যে লিপ্ত থাকতে হয়, আমরা থাকি। এবং সেই সামাজিক কর্মসূচিগুলোকে আমরা প্রচারের আলোয় এই কারণেই আনি না। মনে করুন একটা উদাহরণস্বরূপ, আমরা 100 জন দুস্থ মানুষদের মধ্যে যদি বস্ত্র বিতরণ করি, অনেক সংগঠন আমরা দেখি তারা ক্যামেরার সামনে এনে সেই সমস্ত দুস্থ মানুষদের জামা কাপড় দান টান করেন। তা আমরা তখন একটু ভিন্নভাবে এটাকে, আমি অন্তত ব্যক্তিগতভাবে, যে গরিবকে গরিব করে দেখানোর কোনো মানে হয় না, সেই কারণেই সেই সামাজিক কাজগুলোকে আমরা অন্তত একটু আড়ালে আবড়ালে রেখে দুস্থকে দুস্থর মতো দেখাতে চাই না। তো এরকম সারা বছর ধরেই আমাদের সামাজিক কর্মসূচি চলতে থাকে এবং আগামী দিনেও আরও বেশিভাবে চলবে। সেগুলো আপনারা একটু খোঁজ খবর নেবেন, তাহলে জানতে পারবেন। আপনি এখানে আসতে গেলে খুব বেশি দূর থেকে না, জোনপুর মোড় থেকে ম্যাক্সিমাম 5 মিনিট, কল্যাণী স্টেশন থেকে 5 মিনিট, কাঁচরাপাড়া স্টেশন থেকেও টোটো অটোতে 5 মিনিট, বেদিভবন বাজারের একদম ঠিক পাশে আমাদের এই যুবগোষ্ঠী ক্লাব। এবং সবথেকে দর্শকদের প্রতি আমাদের যে আবেদনটা থাকবে, যে যে সমস্ত দর্শক মণ্ডলী এই বছরের পুজো মণ্ডপ উপভোগ করতে আসবে, তারা একটা নতুনত্ব জিনিস দেখতে পাবেন। এবং দিল্লি গেটে যে লেজার শোটি হবে, এবং যে আমরা আগেই বললাম যে অপারেশন সিন্দুর যেভাবে হয়েছিল তার একটা ঘটনাবলী ওই ইন্ডিয়া গেটের উপরে তুলে ধরা হবে। দর্শক মণ্ডলীকে বলবো আপনারা আসুন, উপভোগ করুন। একটা ভিন্ন ভাবনার উপর থেকে এবছর যুবগোষ্ঠী সংগঠন তার 32তম বর্ষ শারদোৎসব পালন করতে চলেছে।
আপনাদের অপেক্ষায় আমরা রইলাম এই কারণেই, কারণ এর আগেও আপনাদের বিপুল সমর্থন আমরা পেয়েছি, এবছর তো আরো অনেক বেশি পাবো। এবং আমার বিশ্বাস আমাদের পার্শ্ববর্তী অনেক পুজো যারা করবে ইতিমধ্যে জেনেছি, তাদেরকে যুবগোষ্ঠী সংগঠন এবার একটু অনেকটাই ফাইট দিতে পারবে এবং দর্শকরা এই প্যান্ডেল দেখবার জন্য ইতিমধ্যেই অপেক্ষায় আছে এবং আমরা ফিডব্যাকও পেয়েছি।
আপনাদের পুজোর শুভ উদ্বোধন কোন দিনে হবে?
আমরা চতুর্থীর দিন আমরা উদ্বোধন করব এবং আপনারা ফ্লেক্সে দেখছেন যে আমাদের পুজোর যিনি সভাপতি সকলের কাছের মানুষ এবং আমরা সবাই তাকে চিনি জানি, অত্যন্ত আমাদের আপনজন বিধায়ক মদন মিত্র, তিনিও থাকবেন এবং আমাদের আরেকজন কার্যকারী সভাপতি সুশান্ত দে ঝন্টুদা, তিনিও থাকবেন আমাদের এই বছর 32তম শারদোৎসব উপলক্ষে।
আপনার নাম এবং
আমার নাম মৃন্ময় ধর, আমি এই সংগঠনের সদস্য।
আমাদের খুঁটি পুজো চলছে এবং আমাদের এলাকার বিভিন্ন পাড়ার আমাদের বাসের খুঁটিকে নিয়ে আমরা পরিক্রমা করছি এবং সাথে আপনারা যারা যারা এদিকে ওদিকে রয়েছেন সকলকে বলবো আমাদের খুঁটি পুজোর এই প্রাঙ্গণের সামনে আসবার জন্য। এরপরে আমরা বিভিন্ন অনুষ্ঠানের দিকে এগিয়ে যাব।